হাই, কি অবস্থা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, কেমন লাগে বলেন? এত কষ্ট করে 2 ঘন্টা পর্যন্ত এই যে আলকাতরা মেকআপ, এই যে ফুল খুলে গেছে, আমি লাগাইছি, লাগানোর পর বলেন এত কষ্ট, এত ধৈর্য সহকারে মন চায় রেডি হওয়ার পরে এখন আরে মিমে গার্মেন্টসে যাওয়ার জন্য ফুল লাগাচ্ছে। যাবে, এটাও অনেক উপর গেছে।
তোমরা দেখা না গেলে কেন?
আল্লাহ কয় বলে কি বলে বলেন তো ওর কথাগুলি, এটা কোনো কথা?
কি বলে দেখা যেতে হবে না?
কেন দেখা যেতে হবে? আমি দেখলে হবে, অনলি ফর আমি দেখব, শেষ, তাই না? আপনারাও তো দেখছেন যে মাথায় ফুল আছে, তাই না? বলেন কেমন লাগতেছে আজকের লুকটা বলেন। অনেক ধৈর্য সহকারে অনেকক্ষণ সময় নিয়ে এই মেকআপ করছি, করার পর এখন বাহিরে মানে আমার এক ভাইগনা আছে, বলে আন্টি আপনি ইচ্ছা করে অনেক বিয়ে মিস করেন। তারপর অনেকেই বলে, ও না শুধু, অনেকেই বলে আমি নাকি ইচ্ছাকৃত অনেক দাওয়াতে যাই না। বিশ্বাস করেন, সবচেয়ে ভালো বিয়ের দাওয়াত কোন দিন থাকে জানেন? যেদিন আমার জ্বর, শরীর ঠান্ডা, অসুস্থ, খারাপ লাগে, মানে ওখানে যেতেও খুব কষ্ট এবং খাওয়া তো প্রশ্নই ওঠে না। ঠিক সেই দিনেই খুব ভালো ভালো বিয়ের দাওয়াতগুলো থাকে, হয় মিস হয়, আর না হয় আমি যখন রেডি হব, রেডি হওয়ার পর দেখা যাবে কোনো না কোনো একটা প্রবলেম আমার জন্য প্রস্তুত। এই দেখেন আজকেও আমি একদম নতুন লুকে, দেখেন এই প্রথম কিন্তু আজকে এই শাড়িটা পরছি, আমি আর এই শাড়িটা পরি নাই। তা আমি এত কষ্ট করে রেডি টেডি হওয়ার পর এখন আমার সব যারা আমরা 6 জন যাওয়ার কথা ছিল, এখন প্রত্যেকের সিদ্ধান্ত হলো কি জানেন, যে আমরা যাচ্ছি না। কেন যাচ্ছি না? বিয়েটা অনেক দূরে, এক নাম্বার অনেক দূর, আমাদের এরিয়া থেকে অনেক দূর, সিটি থেকে। দ্বিতীয়ত প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তার চেয়ে বড় হচ্ছে বিজলি চমকাচ্ছে। যেহেতু আমরা কি মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব মানুষ, আমাদের যেহেতু গাড়ি নাই, আমরা তো আর গ্যারেজ থেকে গাড়ি নিয়ে বের হব না, সিএনজি দিয়ে যেতে হবে। তো এত সুন্দর শাড়িটা কি থাকবে? সিএনজিতে ওঠা নামা ওঠা নামা 4 বার আপ ডাউন করতে হবে। তো এই যে আকাশ ডাকতেছে, শুনতেছেন? মনে হচ্ছে বিমান যাচ্ছে। বলেন, এত সুন্দর করে ফুল টুল খোপায় দিয়ে, হ্যাঁ খোপায় কাঠগোলাপ দিয়ে রেডি টেডি হওয়ার পর যদি না যাওয়া যায়, ভালো লাগে বলেন? তো যাই হোক, যেহেতু এত কষ্ট করে রেডি হলাম সেজে গুজে, হ্যাঁ কি বলেন, তাই আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও করে দিলাম, মনের দুঃখটা শেয়ার করলাম। মাঝে মাঝে এমন, সেটা হলো রিজিকের মালিক আল্লাহ বলে না, রিজিকে না থাকলে, না চাইলে কোনোভাবেই সম্ভব না কোনো গন্তব্যে পৌঁছা। এটাকে আপনাকে এক বাক্যে স্বীকার করতে হবে। সবাই আমার সাথে একমত বলেন? তো ঠিক আছে, ভূতের মেকআপগুলি উঠাই ফেলি। তো ভিডিওটা কেমন হলো, মেকআপটা কেমন হলো, সাজগোজ ঠিক ছিল কি না, শাড়ির কালারটা কেমন ছিল, হ্যাঁ কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। নানির ফুল টুল লাগানো এভরিথিং ওকে ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন, বেশি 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 শেয়ার শেয়ার, হ্যাঁ যারা নানিকে ভালোবাসে। তো এখান থেকে বিদায় নিচ্ছি দুঃখ ভরা মন নিয়ে, আর কিছুই বলার নাই, কি বলবো বলেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।